সুপ্রিয় দর্শক, আপনি কি মরিচ চাষ করছেন? আপনি কি মরিচ গাছে প্রচুর পরিমাণে ফুল এবং মরিচ আনতে চান? তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। মরিচ গাছে দেখবেন ছোট অবস্থাতে মরিচের ফুলগুলো ঠিক এই অবস্থায় ঝরে পড়ে নষ্ট হয়ে যায়। পাশাপাশি দেখবেন মরিচ গাছের পাতাগুলো কুকড়িয়ে যায়, ফলে গাছে বৃদ্ধি হয় না, গাছে ফুল বা মরিচ কিছু আসে না। কিভাবে সমস্যাগুলো রোধ করবেন? সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে বিশেষ উপাদানের সাথে একটি ঘরোয়া দ্রবণ তৈরি করে দেখাচ্ছি। দ্রবণটি সঠিকভাবে ব্যবহার করতে পারলেই এই সমস্যার স্থায়ী সমাধান মিলবে। অবশ্যই না টেনে ভিডিওটি দেখুন। তার জন্য প্রথমে আপনারা ঠিক এরকম সাইজের একটি মগ বা যে কোনো একটি পাত্র আপনারা নিয়ে নেবেন। এরপর নিতে হবে ইনো। দেখতে পাচ্ছেন ইনো আপনারা যে কোনো মেডিসিনের দোকান থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। তবে ইনো ব্যবহার করার পূর্বে এই মগের ভিতরে কিছু পরিমাণে পানি অ্যাড করে নিতে হবে। তো আমরা আসলে আগে পানিটা আমরা অ্যাড করে নিই। তার জন্য মোটামুটি আধা লিটার থেকে 1 লিটার পরিমাণে পানি আপনারা নিয়ে নেবেন। পানি আমরা ঢেলে নিলাম। পানি নেওয়া হয়ে গেলে এই ইনোটি ব্যবহার করতে হবে। তো বলে রাখি, ইনো গাছে দিলে আসলে কি হয়, মরিচ গাছে দেখবেন যে সমস্ত গাছে ফুল ফল ঝরে পড়ে বা গাছে মোটেই মরিচের ফুল আসে না, মূলত মরিচ গাছে ফুল আনার জন্য এবং ফুল ঝরে পড়া রোধ করার জন্যই ইনো ব্যবহার করা হয়। ইনো ব্যবহারে মরিচ গাছে ফুল ঝরা বন্ধ হয়, পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে মরিচের ফুল আনতে সহায়তা করে। তো আপনার যে কোনো মেডিসিনের দোকান থেকে একটি ইনো কিনে তার ভিতরে কেটে সম্পূর্ণ দিয়ে দিবেন। দেওয়ার পর একটি চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে ইনোটি পানির সাথে সম্পূর্ণরূপে মিশিয়ে ফেলবেন। তো শুধু ইনো দিলে হবে না, ইনোর সাথে আরও কিছু উপাদান আছে সেগুলো অ্যাড করতে হবে, তাহলেই মরিচ গাছের সমস্যাগুলো স্থায়ীভাবে রোধ করতে পারবেন। তার জন্য ব্যবহার করতে হবে প্রথমেই একটি লেবু। আমরা জানেন যে লেবু একটি সাইট্রাস ফল, অর্থাৎ এর ভিতর প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে। এটি লেবু কেটে ভালো করে দেখতে পাচ্ছেন এভাবে কেটে হাতের সাহায্যে চিপে চিপে লেবু যে রসগুলি থাকবে রসগুলি এই পাত্রের ভিতরে দিয়ে দিতে হবে। তো আমরা লেবুর রসগুলি এর ভিতরে দিয়ে দিলাম। লেবু রস ব্যবহার করলে মরিচ গাছে ফুল ঝরা রোধ হয়। তো যারা প্রাকৃতিকভাবেই মরিচ গাছে ফুল ঝরা রোধ করতে চান তারা অবশ্যই লেবুর রস গাছে ব্যবহার করার চেষ্টা করবেন। লেবুর রস খুবই কার্যকরী। লেবুর রস দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তো এরপরে এর ভিতরে ব্যবহার করতে হবে এই সাদা সাদা অংশগুলি, এটা হচ্ছে বেকিং সোডা বা খাবার সোডা। খাবার সোডা আপনার যে কোনো কনফেকশনারি শপ থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। খাবার সোডা যদি গাছে দিতে পারেন, এটা গাছের অনেক পুষ্টি উপাদান সরবরাহ করে। ফলে যে সমস্ত পুষ্টি উপাদানের ঘাটতির কারণে মরিচ গাছে ফুল ঝরে পড়ার সমস্যা থাকে, সেই সমস্যা 100% রোধ করতে পারবেন এই খাবার সোডা ব্যবহারে। এরপরে নিতে হবে ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার প্রত্যেকের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। ডিটারজেন্ট পাউডারের কাজ কি? অনেক সময় দেখবেন মরিচ গাছের পাতাগুলো পচে যায়, ফুল পচে যায়, অনেক সময় মরিচ গাছের গোড়া থেকেই শিকড়গুলো পচে নষ্ট হয়ে যায়। তো গাছের শিকড় পচে যাওয়া, পাতা পচে যাওয়া বা মরিচ গাছের ফুল পচে যাওয়া সমস্যার সমাধানের জন্য এই ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে হবে। তো 1 লিটার দ্রবণ হিসেবে আমরা 1 চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলাম। তারপরে ভালো করে মিশিয়ে ফেললাম। এরপর নিতে হবে হলুদের গুঁড়া, অর্থাৎ কাঁচা হলুদের গুঁড়া। আমরা জানি হলুদের গুঁড়া একটি অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল এজেন্ট। যে কোনো ফাঙ্গাস বা যে কোনো ভাইরাসের বিরুদ্ধে এটি খুবই কার্যকরী। এটা যে শুধুমাত্র গাছে পোকামাকড় রোধ করে সেটা নয়, পাশাপাশি মাটিতে জমে থাকা যে পোকামাকড় থাকে, অর্থাৎ যে ক্ষতিকারক পোকামাকড় গাছের ক্ষতি করে থাকে, অর্থাৎ মাটিকে পুরোপুরি বিশুদ্ধকরণ করে। তো হলুদের গুঁড়া আমরা পার লিটার ওয়াটার হিসেবে 1 চামচ পরিমাণে ব্যবহার করলাম।
হলুদের গুঁড়া কিন্তু গাছের জন্য খুবই কার্যকরী, তো আপনারা অবশ্যই হলুদের গুঁড়া ব্যবহার করবেন। এরপরে আমরা ব্যবহার করব কিছু পরিমাণে লবণ, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডযুক্ত লবণ। লবণ ভাঙলে আমরা জানি সোডিয়াম এবং ক্লোরিন পাওয়া যায়। এই সোডিয়াম ক্লোরিনের অভাবে অনেক সময় মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়, আর অনেক সময় দেখবেন মরিচ আকারে বড় হয় না বা মরিচগুলো শুকিয়ে যায়। তো এই যে মরিচ শুকিয়ে যাওয়া, মরিচের আকার বড় না হওয়া বা মরিচের যে ফুল ঝরে পড়ার সমস্যা, এটা অনেকাংশে রোধ করে থাকে এই সোডিয়াম ক্লোরাইডযুক্ত লবণ। তবে বেশি দেওয়া যাবে না, পার লিটার ওয়াটারে 1 থেকে সর্বোচ্চ 2 চামচ পরিমাণে ব্যবহার করতে পারেন। তো আপনার যদি পানির পরিমাণ কম থাকে অবশ্যই কিছু পানির ভিতরে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দরভাবে তৈরি করুন। তো দেখতে পাচ্ছেন দ্রবণটি আমাদের তৈরি করা হয়ে গেল। এখন এই দ্রবণটি সাথে সাথে ব্যবহার না করে একটি জায়গায় মোটামুটি 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিন। তারপরে একটি স্প্রে মেশিনের সাহায্যে এই দ্রবণটি এখন গাছে সরাসরি স্প্রে করতে হবে। তার জন্য একটি স্প্রে মেশিনের ভিতরে দ্রবণটি ভালো করে সাবধানতার সাথে ঢেলে ফেলবেন। তো ঢালার আগে অবশ্যই ভালো করে ছাঁকনির সাহায্যে সেঁকে নেবেন এবং দ্রবণটি ব্যবহার করবেন অবশ্যই বিকালের দিকে। এবং মরিচ গাছে ভালো করে ভিজিয়ে মরিচ গাছের ভালো করে স্প্রে করবেন। এতে করে দেখবেন মরিচ গাছে প্রচুর পরিমাণে ফলন হবে এবং মরিচের যে পাতা কুঁকড়ে যাওয়া বা ফুল ঝরে পড়ার সমস্যা অনেকাংশে কমে যাবে এবং প্রচুর পরিমাণে মরিচ ধরাতে সাহায্য করবে। এখন আপনাদেরকে দেখাবো মরিচ গাছে আরও কিছু বিশেষ পরিচর্যা, যে পরিচর্যাগুলো আপনারা বাসা বাড়ি হোক বা কৃষি জমি হোক না কেন, যেখানে মরিচ চাষ করেন সব জায়গার জন্য কার্যকরী। তো দেখতে পাচ্ছেন একটা বড় মরিচ গাছ, কিন্তু মরিচ গাছে কোনো ফুল নেই, মরিচ গাছে কোনো মরিচ নেই। তো এই সমস্যার সমাধানের জন্য একটা কাঁচির সাহায্যে ঠিক এভাবে পুরো গাছের মাথাটি কেটে দিবেন। দেখতে পাচ্ছেন পুরো গাছের মাথা কেটে দিবেন। তো যদি আপনি পুরো গাছের মাথা কেটে দেন তাহলে দেখবেন প্রতিটি অংশ থেকে নতুন নতুন কুড়ি ছাড়তে বাধ্য। আর যত বেশি কুড়ি ছাড়বে তত বেশি ফুল আসবে, তত বেশি মরিচ ধরবে। এই কাজটা অবশ্যই করবেন। এর পাশাপাশি দেখবেন মরিচ গাছের পাতাগুলো যে কুকড়ে যায়, এই কুকড়ানো অবস্থায় কি করবেন? পাতা যদি কুকড়ে যেয়ে থাকে অবশ্যই হাতের সাহায্যে পুরো গাছের মাথাটি এভাবে ভেঙে দিবেন। আপনারা যদি এভাবে মাথাটি কেটে দিতে পারেন তাহলে দেখবেন খুব দ্রুত এই গাছের গোড়া থেকে নতুন নতুন ডালপালা ছাড়তে শুরু করবে, যাতে করে খুব দ্রুত আপনার মরিচ গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে সহায়তা করবে। তো আরও যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।